আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আকাশ, welcome করছি আপনাদেরকে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের একটা প্রশ্নের আনসার করার চেষ্টা করব, সেটা হচ্ছে কত বছর স্টাডি-গ্যাপ থাকলেও germany তে ausbildung করা যায়? এই প্রশ্ন যদি আমি আনসার করতে চাই তাহলে একদম সোজা সাপটা আনসার হচ্ছে এই ধরনের কোনো স্ট্রিক্ট রুলস নাই যে কত বছরের স্টাডি-গ্যাপ থাকলে আপনি germany তে ausbildung করতে পারবেন বা পারবেন না। বাট আমি এই প্রশ্নের আনসার আমি একটু কথা দিয়ে, আমার কথাগুলো দিয়ে আপনাকে বোঝাবার চেষ্টা করব। মন দিয়ে ভিডিওটা দেখবেন। প্রথম কথা হচ্ছে যে দেখেন, আপনি যদি আপনার স্টাডি-গ্যাপ থাকে 1 বছর 2 বছর এটা আসলে বিষয় না, বাট আপনার স্টাডি-গ্যাপ যদি আরেকটু বেশি হয়ে যায়, ঠিক আছে, যে ধরেন 4 বছর 5 বছর বা 7 বছর, এই একটু বেশি যদি হয়ে যায় আপনার স্টাডি গ্যাপটা, আমি মনে করি এটা আপনার কোনো প্রবলেম না। বাট এখানে একটা বাট আছে, সে বাট হচ্ছে যে আপনি যে কোম্পানিতে ausbildung-এর জন্য অ্যাপ্লাই করবেন সে কোম্পানি আপনাকে প্রশ্ন করবে যে আপনি এই স্টাডি গ্যাপের সময়টা কি করেছেন, ঠিক আছে। আপনি সিভিতে, আপনি যে একটা সিভি লিখবেন আপনার সেই সিভিতে বায়োডাটা, বায়োডাটা মানে কি আপনার সারা জীবনের একটা হিস্টোরি সেখানে, তাই না? সো এই যে স্টাডি গ্যাপের যে সময়টা, এই সময়টা আপনি কি করেছেন সেটার কিন্তু একটা আনসার আপনাকে দিতে হবে। সো কোম্পানি যখন আপনি ইন্টারভিউ নিবে ausbildung-এর জন্য, অবশ্যই আপনাকে প্রশ্ন করবে আপনার এই স্টাডি গ্যাপের পিরিয়ডটা আপনি কি করেছেন, সেটা একটা প্রপার যেমন আনসার থাকতে হবে। সেম আপনি যখন একটা ausbildung পেয়ে জার্মান এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, যখন ভিসা ইন্টারভিউ ফেস করতে যাবেন, তখন আপনার ভিসা অফিসার কিন্তু আপনাকে স্টাডি গ্যাপে কেন হয়েছে সেটা কথা অবশ্যই জিজ্ঞেস করবে। এবং আপনার যদি প্রপার একটা আনসার থাকে, প্রপার আনসার, যদি প্রপার একটা আনসার থাকে, তাহলে আপনার এই যে স্টাডি-গ্যাপ সেটা কিন্তু কোনো প্রবলেমের কারণ হয়ে দাঁড়াবে না। এখন প্রপার আনসার কি হতে পারে? প্রপার আনসার ধরেন আমি যখন germany তে এসেছি স্টুডেন্ট ভিসায়, আমার স্টাডি-গ্যাপ ছিল, বাট আমার জন্য প্রপার আনসার ছিল, আমাকে যখন এম্বাসি জিজ্ঞেস করছে হেই তোমার স্টাডি-গ্যাপ তুমি কি করছো, আমার আনসার ছিল যে আমি বাংলাদেশে জব করেছি, আমি বাংলাদেশে কিছুদিন জব করেছি, সো সেই সময়টা আমার একটা স্টাডি-গ্যাপ ছিল। এটা একটা প্রপার, একটা ভ্যালিড একটা রিজন স্টাডি গ্যাপের। এখন আপনার যদি এই ধরনের কোনো ভ্যালিড রিজন থাকে যেটা এম্বাসি বা আপনার কোম্পানিকে কনভিন্স করার মতো, তাহলে অবশ্যই আপনার স্টাডি-গ্যাপ কোনো প্রবলেম না। বাট আপনি যদি অকারণে স্টাডি-গ্যাপ দিয়ে থাকেন, তাহলে আমি বলবো যে এটা আপনার জন্য একটা ডিসক্রেডিট। আরও একটা বিষয় হচ্ছে যে দেখেন, তো স্টাডি-গ্যাপ যখন আপনি দিবেন তখন একটা কোম্পানি যখন আপনাকে হায়ার করবে, যেহেতু এটা একটা এডুকেশন, আপনাকে এখানে নতুন নতুন জিনিস শিখতে হবে, সো অবশ্যই কোম্পানি চিন্তা করবে যে হেই এই মানুষটা স্টুডেন্টস, আমরা তাকে ausbildung দিব, সো এ তো পড়াশোনার মধ্যে নাই, তাহলে আমরা তাকে যে নতুন জিনিসগুলো শিখাবো সে কি এই জিনিসগুলো শিখতে পারবে কিনা, তার শেখার প্রতি সেই মোটিভেশনটা আছে কিনা। এই জায়গা হচ্ছে আপনার মানে মোটিভেশন বা ডেডিকেশন শো করার মানে পালা। আপনি কি করবেন? আপনি যদি স্টাডি-গ্যাপ থাকে, বাট আপনার ধরেন আপনার 5 বছর স্টাডি-গ্যাপ আছে, আপনি এখন germany তে ausbildung করতে যাচ্ছেন, আপনার হাই মোটিভেশন শো করতে হবে যে হেই কোম্পানি, ঠিক আছে, আমি অমুক, আমি প্রচুর মোটিভেটেড, আমি প্রচুর ডেডিকেটেড যে আমি নতুন জিনিস এখনও শিখতে জানি। এখন এটা তো তার আর মুখের কথাই বিশ্বাস করবে না যে আপনি নতুন জিনিস শিখতে জানেন। সো আপনি এটা প্রুভ করবেন কিভাবে যে আপনি এখনও নতুন জিনিস শিখতে পারেন? আপনার এটা প্রুভ করার সবচাইতে বড় জায়গা হচ্ছে জার্মান ভাষা। আপনি যদি জার্মান ভাষাটা খুব ভালোভাবে আয়ত্ত করেন, অ্যাটলিস্ট B2 level পর্যন্ত শিখেন, এই যে আমি যেভাবে আপনাকে আমার কথাটা বলতেছি, এইভাবে যদি আপনি জার্মান ভাষায় আপনার কথাটা বলতে পারেন এবং ঠিক আমার কথা শুনে যেমন আপনি বুঝতে পারতেছেন, আপনি একটা জার্মান ভাষায় একটা কথা শুনে যদি এই লেভেলে বুঝতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনার যে মোটিভেশন বা ডেডিকেশন যেটা শো করার, কোম্পানি বুঝবে হেই এ স্টুডেন্ট এর 5 বছর স্টাডি-গ্যাপ আছে, বাট একটা জার্মান ল্যাঙ্গুয়েজের মতো একটা কঠিন ভাষা সে এত সুন্দর করে শিখেছে, তার মানে সে নতুন জিনিস খুব সুন্দরভাবে শিখতে পারবে। আমি মনে করি সেই কোম্পানি আপনাকে ausbildung দিতে একটুও দ্বিধাবোধ করবে না। এক কথায় যদি আবার আনসার করি যে স্টাডি-গ্যাপ কোনো প্রবলেম না, যদি আপনি এই যে আজকে থেকে যে শুরু করতেছেন, এই শুরুটা যদি আপনি সেই মোটিভেশন ডেডিকেশন সেটা ধরে রাখতে পারেন, যদি আপনার সেই ডেডিকেশনটা কোম্পানিকে শো করতে পারেন এবং আপনার যে কারণে স্টাডি-গ্যাপ হয়েছে সেটা যদি একটা ভ্যালিড একটা রিজন থাকে, সেটা আপনাকে অবশ্যই একটা কারণ দর্শাইতে হবে। আপনাকে সব জায়গায় প্রশ্নের সম্মুখীন হইতে হবে কেন স্টাডি-গ্যাপ। সো এটার একটা আনসার অবশ্যই আপনার থাকতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে দেখেন, স্টাডি-গ্যাপ জিনিসটা কিন্তু আবার এইজের সাথে সম্পর্কিত। যদি আপনার বেশি স্টাডি-গ্যাপ থাকে তার মানে আপনার এইজ একটু বেশি। এখন germany তে কত এজে আপনি ausbildung করতে পারবেন এই বিষয়ে একটু বোঝার জন্য আমি বলবো যে আপনি উপরে ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা আপনাকে সেই বিষয়ে বোঝার ক্ষেত্রে হেল্প করবে। বাট ওভারঅল আমি যদি বলি যে স্টাডি-গ্যাপ প্রবলেম না, আপনার যদি আপনি নিজেকে আউসবিল্ডুংয়ের জন্য সেইভাবে প্রিপেয়ার করতে পারেন এবং আউসবিল্ডুংয়ের জন্য প্রিপারেশন করার অন্যতম প্রধান যেটা আপনার কি বলা যায় ওয়ে মাধ্যম, সেটা হচ্ছে জার্মান ভাষা। আপনি যদি জার্মান ভাষাটা খুব সুন্দর মতো আয়ত্ত করেন, আমি মনে করি যে টুডে অর টুমোরো অবশ্যই আপনি germany তে আসবেন, আপনার স্টাডি-গ্যাপ কোনো বাধা হয়ে দাঁড়াবে না। I hope যে আমার এই কথায় আপনারা কিছুটা হলেও আইডিয়া পেয়েছেন স্টাডি-গ্যাপ হলে আপনার ausbildung পেতে germany তে কোনো সমস্যা হবে কিনা। পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।